बाइकआउट के बाद भी how did they know this all happened in the match?
मतलब जेफ बायकॉट की बात ना कर रहे हैं।
ये असल में ये फिल्मी दुनिया से नहीं निकल पा रहे,
ठीक।
हाँ जी।
फिल्मी दुनिया से बेचारे, वो हर वक्त फिल्म ही चल रही है वहाँ। ये सुवर कुमार जो है,
सूर्या कुमार यादव, सूर्या सूर्या कुमार यादव, सूर्या कुमार यादव से
अच्छा हाँ, सूर्य कुमार यादव, इसने जो हरकत की है, और इंडिया को देखें शर्म आनी चाहिए जिस तरह जीतने की कोशिश कर रहे हैं, अंपायर को साथ मिला के रेफरी के जरिए टॉर्चर करवा रहे हैं, तो ये एक हाई नोट है। आप देखें उनके अंपायर की उंगली शायद मोदी को दे दी थी, जब हम लोग आउट करते थे तो वो भाई उंगली नहीं उठती थी, बांध देते, पता नहीं।
हाँ, बांध देते थे, हाथ बांध देते।
যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। ভারতের কাছে গোহারা হেরে কার্যত পাগলা হয়ে গেছে পাকিস্তান, যা মুখে আসছে তাই বলছে। আর এই যে ব্যক্তি ইউসুফ ইউহানা, যিনি এখন মোহাম্মদ ইউসুফ হয়েছেন দু হাজার পাঁচ থেকে ধর্ম পরিবর্তন করেছেন, উনি ভারতের যিনি অধিনায়ক সূর্যকুমার যাদব, তাকে বলছেন শুয়োর কুমার যাদব। ভাবতে পারছেন দর্শক? প্যানেলে যারা ছিলেন তারা সংশোধন করে দিচ্ছিলেন যে সূর্যকুমার যাদব, কিন্তু উনি তা সত্ত্বেও ইচ্ছে করে শুয়োর কুমার যাদব বলে যাচ্ছেন। মানে কি ঔদ্ধত্য, কি শয়তানি, কি বাঁদরামি, আমি জানি না আর কি বললে ঠিক হবে। একজন অধিনায়ক একটি টিমের, তাকে বলছেন শুয়োর, ইচ্ছে করে বলছেন, কিন্তু উনি ভুল করে বলেননি। ভুল করে বললে পাশ থেকে যখন সংশোধন করে দেওয়া হচ্ছিল উনি সংশোধন করে মানে সঠিকটা বলতেন, উনি বলতেন, উনি কিন্তু তারপরেও শুয়োর কুমারী বলে গেছেন। ফলে ইচ্ছে করে বলা, ইচ্ছে করে বলা, অসহ্য, অসহ্য। খুব জ্বালা হচ্ছে, তাই না? খুব জ্বালা হচ্ছে। ভারতের সঙ্গে কোনো দিক দিয়ে মানে মানে পেরে ওঠা যাচ্ছে না, ব্যাট বলেও হচ্ছে না, ওখানে তো হয়নি অপারেশন সিঁদুরে, খুব জ্বালা হচ্ছে, তাই না? হাত মেলাননি সূর্যকুমার যাদব, সেই টস বলুন বা ম্যাচ শেষ হওয়ার পরে বলুন, খুব জ্বালা হচ্ছে না? খুব জ্বালা হচ্ছে। কি ভাবেন বলুন তো? যা ইচ্ছা তাই করবেন, ভারতে আক্রমণ করবেন, জঙ্গি হানা করাবেন, তারপরে ভারত আবার হুমড়ি খেয়ে পড়বে। খেলতে হয় বলে তো ভারত খেলছে। এটা যদি এশিয়া কাপ না হয়ে এমনি দুটো তিনটে দেশ নিয়ে কোনো টুর্নামেন্ট হতো, নিশ্চয়ই ভারত খেলতো না। যেহেতু এটা একটা এশিয়া কাপ, এশিয়ার মধ্যে টিমগুলোর মধ্যে খেলা, সেই জন্য ভারত খেলতে বাধ্য হয়েছে। কিন্তু এ খেলা সেই খেলা না, খুব যন্ত্রণার।
ফলে যারা খেলছেন, মাঠে যারা নেমেছেন ভারতের, তারা খেলেছেন বটে, কিন্তু পাকিস্তানের সঙ্গে চোখে চোখ মেলাননি তারা, হাত মেলাননি, জাস্ট ব্যাট আর বল এই দুটো কি তারা দেখেছেন। বল কোন দিক দিয়ে আসছে আর ব্যাট দিয়ে সেই বলকে কোন দিকে মারব, এই কে বল করছেন, উনি কেমন, ওনার কি পরিচয় বা কুশল বিনিময়, হাত মেলানো কিচ্ছু মাথায় আসেনি। টস করতে নেমেছিলেন সূর্যকুমার যাদব, টস করতে হয় কারণ এটা একটা খেলার পার্ট। টস হয়েছে, হাত মেলানোর কোনো প্রয়োজন মনে করেননি, টসে হার জিত, কারা ফিল্ডিং কারা ব্যাটিং করবেন সেটা ঠিক হয়ে যায়। তারপর ফিল্ডিং হয়েছে ভারতের প্রথম, তারপর ব্যাটিং করতে নেমেছে ভারত, ম্যাচ জিতেছে, উঠে চলে গেছে, সাজঘরে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছেন হার্দিক পান্ডিয়ারা, ব্যাস খতম। একটা ম্যাচ পাকিস্তানের সঙ্গে খেলতে বাধ্য হতে হয়েছে, যেহেতু একই গ্রুপে পড়ে গেছে, এটাই, এর বেশি কিছু না। আবারও বলছি, এই ম্যাচ অন্য ম্যাচের মতো না, এ খেলা অন্য খেলার মতো না, এ খেলা বুকে যন্ত্রণা নিয়ে খেলা। এবং সেই জন্যে সূর্যকুমার যাদব খেলার শেষে যখন উনি ইন্টারভিউ দিয়েছেন সেখানে পরিষ্কার বলেছেন, এই যে যন্ত্রণা, পেহেলগামে যে ঘটনা ঘটেছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন, সেনাবাহিনীকে বার্তা দিয়েছেন দিয়েছেন এটা জাস্ট কার্যত বলতে পারা যায় যে মানে বলতে পারা যায় যে নিয়ম রক্ষার ম্যাচ, মানে নিয়ম এসে গেছে তাই রক্ষা করতে হয়েছে, কিন্তু কোনো মানে খেলা নিয়ে কোনো আবেগ ছিল না। তবে হ্যাঁ, জেতার একটা তাগিদ ছিল, কারণ এই জেতা একটা বার্তা দেয়, সেই জন্যে মরিয়া হয়ে তারা খেলেছেন, জিতেছেন, হয়ে গেল খতম। আবার যদি কখনো মানে সামনাসামনি হতে হয় পাকিস্তানের, সেই একইভাবে খেলবে। কুশল বিনিময় করার জন্য পাকিস্তানের সঙ্গে খেলতে নামা হয়নি, যেটা এখানকারও মানে আমাদের দেশেরও কেউ কেউ গুলিয়ে দিচ্ছেন উল্টোপাল্টা বলে। তো এখন এইসব হয়েছে এবং পাকিস্তানকে গোহারা হারিয়ে দিয়েছে, একেবারে সামান্য স্কোর ছিল, ভারত খুব সহজেই সেটাকে তুলে নিয়েছে। তো এখন সূর্যকুমার যাদবের আচার আচরণ নিয়ে বা তার ভূমিকা নিয়ে এখন প্রশ্ন তোলা হচ্ছে, এবং সেই মানে সেই সঙ্গে তার নামকে ওই রকম বিকৃত করে বলা হচ্ছে শুয়োর কুমার যাদব। দর্শক, আমি তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই, নিশ্চয়ই আপনারাও সেই ধিক্কার নিন্দা জানাবেন। আর তো কোনোদিনই এদের সঙ্গে চোখে চোখ মেলানো মানে ভক্তির আকারে আর তো কোনো সুযোগ নেই। ভারতকে হয়তো আবারও নামতে হবে, কারণ সুপার ফোরে পাকিস্তান হয়তো উঠবে, আবারও নামতে হবে, খেলতে হবে।
কিন্তু আর কোনো, আশা করি সবার কাছে এটা গেছে, এই যে ওখানে টিভি শোতে এই যে ইউসুফ ইহা ইউহানা, এখন মোহাম্মদ ইউসুফ অবশ্যই, এই যে বলেছেন ইচ্ছে করে, আবার মনে হয় এই খবর সূর্যকুমার যাদবের কাছেও গেছে। ফলে আরও মানে পাকিস্তানের বিরুদ্ধে গর্জে ওঠার ক্ষেত্রে আরও জেদ বাড়বে, এটা আমি বলতে পারি। আর উনি কি সূর্য না শুয়োর, সেটা আরও একবার প্রমাণ করে নিশ্চয় দেবেন পরবর্তী ম্যাচ। ফলে দর্শক, আমরা যারা আছি উল্টোপাল্টাভাবে বিভ্রান্ত না হয়ে দেশের পাশে আমাদের সকলকে থাকতে হবে। এটার সঙ্গে অপারেশন সিঁদুর বা পাকিস্তানের সঙ্গে সখ্যতা দেখাতে খেলতে নামা, যারা বলছেন এখান থেকে অপারেশন সিঁদুর হয়েছে এখন কেন খেলতে গেল পাকিস্তানের সঙ্গে, যারা এটাকে গুলিয়ে দিচ্ছেন পক্ষান্তরে তারা কিন্তু ভারতকে কোথাও একটা কোণঠাসা করার চেষ্টা করছেন। কারণ এ টুর্নামেন্ট না খেললে ভারতকেই কোণঠাসা হয়ে থাকতে হতো, টুর্নামেন্ট থেকে ভারতকে ছিটকে থাকতে হতো। কেন ভাই, তুমি একটা পাকিস্তান দল জেতার ক্ষমতা নেই, তোমার জন্য আমি ছিটকে বসে থাকবো, বরং তোমাকে ছিটকে দেবো টুর্নামেন্ট থেকে। আমরা সেই অপেক্ষাতে রয়েছি। সুপার ফোর তো আছে, দেখা যাক। আমরা এই এই যে টুর্নামেন্ট হচ্ছে, এই টুর্নামেন্টে আমরা হয়তো আরও অন্য টিমকে সাপোর্ট করি, কিন্তু পাকিস্তানের মতো টিমকে আমরা কখনো সাপোর্ট করতে পারবো না। আর যেভাবে ওরা বলা শুরু করেছে, যেভাবে বলা শুরু করেছে ওখানকার টিভি শোতে, আমি তো বলবো যে এই টিমটাকে যদি কোনোভাবে এই ক্রিকেট দুনিয়া থেকে শেষ করে দেওয়া যায়, সেটা করা উচিত। যে এই ধরনের আচার আচরণ, ভারত তার আবেগ, তার কষ্টর মানে কষ্টের জায়গা থেকে আছে, খেলছি বলে তো আমি ওই মানে অতজন যে মারা গেলেন, পরিবারগুলো যে সব নিঃস্ব হয়ে হয়ে গেল, স্বজনহারা হয়ে গেল, আমরা তো এতটা বেপরোয়া হতে পারি না যে তোমার সঙ্গে কোলাকুলি করব, হাসি ঠাট্টা করবো, এত অমানবিক তো আমরা হতে পারি না। তো ভারত যখন তার মতো করে চলছে, তুমি কে হে সেসব নিয়ে ফোড়ে কাটার, এত কথা বলার, আবার বলছেন শুয়োর ইচ্ছে করে। আমি তো বলবো এদের সঙ্গে আর কোনোদিনই চোখ জোড়ানো যাবে না, চোখ জোড়ানো যাবে না। আমি একটা দেখি বিষয় দেখিয়ে দর্শক শেষ করব। আমার একটা কিন্তু খুব অড লেগেছে, জানেন তো। আমি বলেছি যে ক্রিকেটটা কিছু করার নেই, খেলতে হয়েছে, খেল তাই বাধ্য টিম খেলছে, ফলে অনেক খেলা যা হয়েছে ঠিকই হয়েছে, মানে খেলা ছাড়া উপায় ছিল না। কিন্তু আমি একটা বিষয়ে আমি খুব আমার আমার আপত্তি আছে, সেটা হচ্ছে যে চ্যানেলে এটা দেখানো হচ্ছে সনিতে, সনিতে আমি যে প্যানেল দেখছিলাম সেই প্যানেলটা দেখে কিন্তু আমার খুব আপত্তি হয়েছে। এই প্যানেলটা দেখে আমার কিন্তু খুব আপত্তি হয়েছে। দেখুন, আমরা এই ম্যাচ খেলছি পাকিস্তানের সঙ্গে, আবারও বলছি নিয়ম রক্ষার জন্য খেলতে হবে তাই খেলছি, বাধ্য হয়ে খেলছি।
কিন্তু এটাকে নিয়ে চর্চা হবে ঠান্ডা ঘরে, পাকিস্তানের প্লেয়ার ভারতের মানে প্রাক্তন মানে সব প্রাক্তন আর কি থাকবেন, হাসি ঠাট্টা করবেন, কে কেমন খেলবেন সেসব নিয়ে চর্চা হবে, এসবের কোনো প্রয়োজন ছিল না, এই সবের কোনো প্রয়োজন ছিল না। আমি জানি না সোনি টিভি প্যানেল ঠিক করেছে আর সুনীল গাভাস্কার গেছেন, উনি বা কেন গেছেন আমি জানি না। উনি তো অনেক সময় অনেক কথা বলে থাকেন, উনি অসীম আকরামের সঙ্গে একসঙ্গে ঠান্ডা ঘরে বসে ডিসকাস করছেন। আচ্ছা, যিনি অ্যাঙ্কার তার কিছু করার নেই, অ্যাঙ্কারকে তো অ্যাঙ্কার হিসেবেই নিয়েছে, কিন্তু অ্যাঙ্কার অ্যাঙ্কারের থেকেও সুনীল গাভাস্কার ওখানে গেলেন কেন? অ্যাঙ্কার তো সব শোকেই তাকে মানে সব শো তাকে করতে হয়, তিনি হয়তো থাকতে বাধ্য হয়েছেন, তাও বলবো এগুলোকে এড়িয়ে গেলে ভালো হয়। কিন্তু প্যানেলে যারা বসে রয়েছেন, সুনীল গাভাস্কার যিনি অনেক সময় অনেক কথা বলে থাকেন, তিনি জেনে বুঝেও কেন ওয়াসিম আকরামের সঙ্গে ডিসকাশনে বসবেন? আর সোনি তার টিআরপির জন্য করার চেষ্টা করছে, এখানে কিন্তু আমার আপত্তি আছে। আমরা কিন্তু এই খেলা টিআরপির জন্য দেখছি না, এই খেলা খেলা হিসেবে সে অর্থে দেখছি না, এই খেলা সেন্টিমেন্টের খেলা হিসেবে দেখছি, এই খেলা পাকিস্তানকে জবাব দেওয়ার খেলা হিসেবে দেখছি। এখানে এই খেলাকে নিয়ে কে কেমন ব্যাট করবেন, কে কেমন বল করবেন, কে কী কোন বলটা করলে ভালো হতো, কোন বলটা খারাপ হলো, এইসব নিয়ে ঠান্ডা করে বসে গদগদ চা কফি খেতে খেতে আড্ডা, হাসি ঠাট্টা, এটা কিন্তু আমার ভালো লাগেনি। আমি এটা বলতে পারি, এর তীব্র আমি নিন্দা করছি। এই ধরনের প্যানেল এই ধরনের প্যানেল এই টুর্নামেন্টে আর যাতে না হয় সেই দাবি আমার থাকবে। জানি না আমার দাবি কে ওনারা কি শুনবেন, কিন্তু আমার দাবি রইল যে এই ধরনের প্যানেল, যে প্যানেলে পাকিস্তানের কেউ এবং ভারতের কেউ ডিসকাশন করবেন একসঙ্গে বসে এক জায়গায় হাসতে হাসতে ঠাট্টা করতে করতে, এটা আমার কিন্তু পছন্দ হয়নি। দর্শক বলবেন আপনারা আমি যা যা বললাম এবং যেভাবে ইউসুফ ইউহানা বা মোহাম্মদ ইউসুফ আমাদের ক্যাপ্টেনের উদ্দেশ্যে অত্যন্ত বাজে কথা বলেছেন, সূর্যকুমার যাদব এই মুহূর্তে খুব ট্যালেন্টেড এবং দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং দেশের যে সেন্টিমেন্ট সেটাকে বুঝে ম্যাচের শেষে যেভাবে উনি ওনার বক্তব্য পেশ করেছেন, খুবই গর্বের লেগেছে, খুব গর্বিত ওনার জন্যে যে উনি ওই রকম প্ল্যাটফর্মে এটাকে একটা বার্তা দিয়েছেন, উনি ভুলে যাননি পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে। কিন্তু তাকে যদি কেউ শুয়োর কুমার যাদব বলে, এটা তো অসহ্যের ব্যাপার, এটা সহ্য করা যায় না। দর্শক আপনারা বলবেন যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।